নমস্কার সবাইকে, আজকে নিয়ে চলে এসেছি আরও একটি রেসিপি। তো আজকে আমি শেয়ার করতে চলেছি লোটে শুটকির কষা। তো আমি আগে নিজে কোনোদিনও লোটে শুটকি খাইনি। তো চলুন শুরু করা যাক, রান্নাটা কেমন হয় জানাবেন। তো প্রথমে আমরা লোটে মাছগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে গরম জলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে আমরা কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলো ভেজে নিলাম। তারপরে সেই মাছগুলো তুলে নেওয়ার পরে একই তেলে একটু পেঁয়াজ কুচি দিয়ে তার উপর একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভাজা করতে থাকলাম। তারপরে দিয়ে দিলাম আদা বাটা, হলুদ গুঁড়ো। দিয়ে দেওয়ার পর একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসলে পেঁয়াজগুলো, তার উপরে লঙ্কা দিয়ে দেবো। তো আমি একটু পরিমাণে বেশি দিয়েছি, তো আপনারা যেমন ঝাল খাবেন সেই হিসাবে লঙ্কাটা দেবেন। এরপর দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা রসুন আর টমেটো। দিয়ে দেওয়ার পরে আর একটু ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এটা পুরোটাই কষানোর উপরে রান্নাটা হবে। তো একটু একটু ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দেওয়ার পরে আরও ভালো করে কষাতে নাড়াতে থাকবো। তো বিশ্বাস করুন, ভীষণ সুন্দর হয়েছিল লোটে শুটকির কষা খেতে। তো আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করবেন, আশা করি সবার ভালো লাগবে। Thank you so much video দেখার জন্য। কমেন্ট, লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।